হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। আশা করছি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি নারকেল নিয়েছি, নারকেল কোড়া এনেছি। নারকেল কোড়া নিয়ে আর কি বাজার থেকে কিনে এনেছি, বাজারে পাওয়া যায়, আপনারাও কিনে নিতে পারবেন। আর এখানে শিল্পেটে আমি সরিষা এবং নারকেল কোড়া নিয়েছি, এগুলো ভালোভাবে বেটে নেব। এই এখন বাটা হয়ে গেছে, জল দিয়ে এখন চেপে নিব। এই শাখাটা ফেলে দেবো আর কি, নারকেলের শ্বাস যেটা ভিতরে চেপে নিয়ে যাই ওগুলো ফেলে দিতে হবে। আর এই নারকেলের দুধ আমি চেপে বের করে নিয়েছি, এক বাটি হয়েছে। এটা এখন রেখে দিব একটা পাত্রে, ডেকে রেখে দেব। তো প্রথমে আমি বড় কাঁকড়া বাজার থেকে কিনে আনা, এটা ভালোভাবে কেটে নিয়েছি সুন্দর করে। আর রান্নার চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি গরম, তার উপরে দিয়েছি লাল মরিচ, শুকনো মরিচ বাজার থেকে কিনে আনা। এগুলো এখন কাঁকড়া দিয়ে দেবো গরম তেলে, মশলা, হলুদ, মরিচ, তেল সব কিছুই দিয়ে নেবো, ভালোভাবে ঢেকে দেবো। এখন এরকম 5 মিনিট রেখে দেবো, তারপরে উঠায়ে ঢাকনা উঠায়ে এই নারকেলের দুধটা দিয়ে দেবো, ভালোভাবে মিক্সড করবো। এখন নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেবো ভালো করে। এভাবে 10 মিনিট রেখে দেওয়ার পরে আবার উঠাবো। উঠানোর পরে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। তারপরে এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু চেখে দেখতে হবে যে লবণে কোথায় কী হয়েছে, একটু দেখে নেবেন। তো এখানে আবার হালকা আঁচ করে চুলোর ভালোভাবে ঢেকে রেখে দিলাম। এই দেখেন হয়ে গেছে, কাঁকড়া রেসিপি হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।